আসসালামু আলাইকুম, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। পবিত্র মাহে রমজানের এই দিনে চলে এলাম আবার আমার শপিং ভিডিও নিয়ে। জি আলহামদুলিল্লাহ, আজকে আবার কিছু শপিং করেছি, আর তাই আমার প্রিয় দর্শক ও আমার ভাই বোনদের সাথে শেয়ার করতে এলাম। আশা রাখছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আমার প্রিয় আপু ও ভাইয়ারা, আপনাদের এই রমজান মাস কেমন কাটছে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। আমি আশা করি মহান আল্লাহ তাআলা সবার রমজান মাস খুব ভালোভাবে নিয়ে যাচ্ছে, আর বাকি রমজানগুলো যেন আমরা ভালোভাবে শেষ করতে পারি সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দেন। তো কথা বলতে বলতে আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার করছি এই যে গজ কাপড়, যে এই গজ কাপড়টা আমি দুইশো আশি টাকা করে গজ হিসাবে নিয়েছি, আপনাদের সাথে তাই একটু শেয়ার করছি, কারণ গত ভিডিওতে আমি কোনো ড্রেসের দাম বলিনি, তাই আমার কিছু প্রিয় আপু আমাকে বলেছে কমেন্টের মাধ্যমে আমি যেন একটু দামটা বলে দিই, তাই আজকে সবকিছুর দাম একটু একটু করে বলার চেষ্টা করছি। আর এটা তো সালোয়ারের কাপড়, এটা তো দাম বলার দরকার নেই, আপনারা তো জানেনই। জি এটাও কিন্তু একটি গজ কাপড়, আর এটি নিয়েছিল আড়াইশো টাকা করে। এটি আড়াইশো টাকা করে গজ, আর এখানে ছিল আড়াই গজ কাপড়। আমি আড়াই গজ করে করে এক একটি জামার কাপড় নিয়েছি, আর প্লাজোর কাপড় ছিল আড়াই গজ করে। এটিও ছিল একটি প্লাজোর কাপড়, এটাও নিয়েছি আড়াই গজ। তারপর চলে আসলো এই যে দেখুন আরেকটি জামার কাপড়, আর এই জামার কাপড়টা কিন্তু আমার কাছে বেশ লেগেছে, খুব সফট কাপড়, একদম মানে আপনি বুঝতেই পারবেন না যে কোনো জামা পরে আছি, এমন নরম মিহি টাইপের কাপড় আর কি। তো এটা নিয়েছিল দুইশো আশি টাকা গজ। এটা আর ওই প্রথমে যে মেজেন্টা কালারেরটা দেখালাম এইটা, এই দুইটা। তো দেখি এই গজ কাপড়গুলো সুন্দর হয়েছে। তো এর পরের পার্টে নিয়ে আপনাদের দেখাবো আমার শপিং, আমার জন্য কি কি কিনলাম, অবশ্যই সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে একটি সুতি থ্রি পিস দেখতে পাচ্ছেন, এটি কিন্তু নিয়েছে মাত্র তেরোশো টাকা। তা আমি মনে করি তেরোশো টাকা অনুযায়ী এই থ্রি পিসটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, যে কাউকে অনায়াসে আপনি গিফট করতে পারবেন। আর গিফট করতে গেলে যে আহামরি অনেক দামি কিছু দিতে হবে সেটা কিন্তু মেন কথা না, গিফটটা হতে হবে ভালোবাসার। যে আমরা যদি ভালোবেসে কাউকে কিছু গিফট করি, হোক সেটা দুই টাকার, কিন্তু তার মধ্যে থাকবে ভালোবাসা। আমি কিন্তু সবসময় কারো কাছ থেকে যদি সামান্য একটি রাবারও উপহার পাই খুবই খুশি হই, কারণ আমার মাথাতে থাকে যে সেই ব্যক্তি আমার কথা স্মরণে রেখেছিল, তাই সে আমার জন্য এই রাবারটুকু কিনে এনেছে। এটা মনে করেই আমি সেই গিফটটা পেলে খুব খুশি হই।
তো যাই হোক, কথা বলতে বলতে আপনাদের সাথে আবার শেয়ার করছি। এই যে দেখুন, এটা কিন্তু ওড়না, ওড়নার দুই ধারে এইভাবে কাজ করা আছে। আর মাশাআল্লাহ ওড়নাটা কিন্তু অনেক সফট, অনেক সুন্দর। আমার তো খুবই ভালো লেগেছে, একদম সোবার কালার। আর এই ড্রেসগুলো পরলে যেমন আরাম পাবেন তেমন স্মার্ট দেখা যাবে। তো এখন ভিডিওতে আমার আপু ভাইয়াদের কাছে আমার সেই পুরনো একটি আবদার, আমার প্রিয় দর্শক ও আমার আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন, কারণ আপনাদের একটি লাইক পারবে আমার ভিডিওটি আরো অনেকের কাছে পৌঁছে দিতে। আর আমার যে সব প্রিয় আপু ভাইয়ারা অলরেডি এই কাজটি করে নিয়েছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তা এখন দেখতে পাচ্ছেন এটি হলো আরেকটি ড্রেস, এটি ছিল সিল্কের। হ্যাঁ, সিল্ক কাপড়ের উপরে এইভাবে ডিজাইন করা। আর এর কালারটা আমি তো বললাম আমি সফট কালার দেখে দেখে নিয়েছি, খুবই সফট এবং স্মার্ট মার্জিত। আর এটি দেখতে যেমন সুন্দর, হাতে ধরেও আমি কিন্তু অনেক আরাম বোধ করছি। আর এটার প্রাইসও কিন্তু অনেক বেশি তা কিন্তু না, এটার প্রাইস ছিল মাত্র ছাব্বিশশো টাকা। আর এর যে দেখুন ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাটা তো আমার খুবই ভালো লেগেছে। এই যে দেখুন ওড়নার কর্নার দিয়েও কিন্তু কাজ করা আছে, তাই ওড়নাটা কিন্তু ভীষণ পছন্দ হয়েছে আমার। তো যাই হোক, এটাও দেখি কাকে গিফট করা যায়, যার চয়েস হবে সে নিবে। আর এখন আছে রেড কালারের ড্রেস। জি, রেড কালার আপনারা তো হয়তো অনেকেই জানেন, আমার কিন্তু প্রিয় কালার হয় একটু ডিপ ডিপ গুলো, আমি ডিপ কালার গুলো বেশি পছন্দ করি, তাই ডিপ কালারটাই বেশিরভাগ নেওয়ার চেষ্টা করি। আর এই যেটা হলো ওড়না, ওড়নাটার পাশে এইভাবে কাজ করা, পুরো ওড়নাটাই কাজ করা, এই জন্য এই থ্রি পিসটা আমার খুব ভালো লেগেছে। আর আমি প্রত্যেকটা থ্রি পিস নিজে হাতে বেছে দেখে এনেছি, যাতে যাকে দিব সে যাতে খুশি হয় এবং বলতে পারে যে না, আমার জিনিসগুলো ভালো হয়েছে। তো হ্যাঁ, আমি যখনই যাকে যেটা দিই, মাশাআল্লাহ সবাই কিন্তু আমাকে বলে যে আমার রুচির প্রশংসা করে। তো নিজের প্রশংসা নিজে করতে চাই না, তবুও আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো যাই হোক, এই যে দেখুন পুরোটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবেই কিন্তু এই যে পার্ট বাই পার্ট আপনাদের সাথে শেয়ার করছি। আর এখন দেখুন, এখন দেখাচ্ছি আরো একটি ড্রেস। আর এই ড্রেসটা খুবই সুন্দর বলতে পারেন, সবগুলো ড্রেসের মধ্যে এটা আমার আরো বেশি ভালো লেগেছে। তো দেখি এই ড্রেসটা কিন্তু আমি রাখতে পারি, কারণ এর সালোয়ার দেখুন নিচে চিকেন কারির কাজ করা, লেস ওয়ার্ক করা, খুবই ভালো লেগেছে, খুব সফটের উপরে।
তো এটা হয়তোবা আমিই নিব, আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর আমার যে ঈদের মানে মেন ড্রেসগুলো যেগুলো, সেগুলো অবশ্যই আমার প্রিয় আপুদের সাথে শেয়ার করব, কারণ তা না হলে তো ভালো লাগবে না। আর এটা হলো তার জামা। জামাটা দেখুন, এটা কিন্তু খুব লাইট কালার, তবুও এটা আমার ভালো লেগেছে। আর হাতাতেও দেখুন এইভাবে কাজ করা আছে, লেজ ওয়ার্ক করা আছে, এই জন্যই মূলত ভালো লেগেছে। আর এটার প্রাইস ছিল আঠারোশো টাকা। তা আমি মনে করি আঠারোশো টাকা হিসাবে ড্রেসটা কিন্তু অনেক ভালো, কারণ আমরা যদি নিজে গজ কাপড় কিনে তৈরি করতে যাই এইভাবে ডিজাইন করে লেস ওয়ার্ক করে, অবশ্যই এর চেয়ে বেশি প্রাইস পড়ে যাবে। তো সে তুলনায় আমি মনে করি দামটা কিন্তু খুব ভালোই কম, বেশি না। আর এই যে দেখুন ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, ওড়নার পাশেও কিন্তু এইভাবে কাজ করা আছে। আর মেন কথা হলো খুবই আরাম, দেখুন কি নরম, আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি, খুব খুবই আরাম। তো এই ড্রেসটাও আমার ভালো লেগেছে, এটা আমিই রাখবো। তা আপনাদের সাথে প্রতিটি ড্রেসই শেয়ার করছি। যেহেতু অনেক শপিং করেছি তাই পার্ট বাই পার্ট দিচ্ছি, কারণ একেবারে দিলে আমার আপুরা বিরক্ত হয়ে যাবে, ভিডিও অনেক বড় হয়ে যাবে। অনেক চেষ্টা করে ভিডিও ছোট করার চেষ্টা করি, তাই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। তা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কাছে কোন ড্রেসটা ভালো লেগেছে। তাই ভিডিওর এ পর্যায়ে আমার প্রিয় আপু ভাইয়াদের কাছে বলবো, যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর আমার যেসব আপু ভাইয়ারা অলরেডি এই কাজটি করে নিয়েছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখন এই যে রাতের সেহরির খাবার, জি সেহরি খাওয়ার জন্য উঠেছি। আর সেহরিতে আজকে রেখেছি ছোট মাছের চচ্চড়ি, আছে ডিম, আছে পেঁপে ভর্তা, আর আছে মুরগির গোস্ত। জি আজকে এই আইটেমগুলো দিয়ে আমাদের খাবার হবে। আর আলহামদুলিল্লাহ এটা দিয়েই কিন্তু খেয়ে নিয়েছি সেহরিতে, খুবই ভালো লেগেছে, খুবই মজার একটি খাবার, আর খুবই তৃপ্তি সহকারে খেয়েছি। আর খাবার পরে আমি ভয়েস ওভার করছি, এই জন্য বলতে পারছি। তো এই রোজাগুলো তো মাশাআল্লাহ খুব ভালোভাবে চলে গেল। আশা রাখছি আগামী দিনগুলো ভালোভাবে যাবে। রহমতের দিনগুলো খুব দ্রুতই বের হয়ে গিয়েছে, আর আশা করছি মাগফিরাতের দিনগুলো খুবই ভালো যাবে আমাদের সবার। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়াই করি। তো আমাদের রাতের সেহরিতে আজকে আমি যেভাবে খাবার খাই একটু শেয়ার করছি। আসলে কখনো করা হয় না, ফার্স্ট টাইম আর কি ট্রাই করতেছি, কারণ ওইভাবে ভিডিওর সামনে আমি আসি না। তবে নিজের যতটুকু মানে নিজেকে পর্দার মধ্যে রেখে আসা যায় ঠিক ততটুকু চেষ্টা করব, কারণ আমার হাজবেন্ডের নিষেধ আছে, আপনারা জানেন যে আমি সামনে আসতে পারবো না, তাহলেই আমি এখানে কাজ করতে পারবো। তা আমি তার কথা মতো সেইভাবে চলার চেষ্টা করছি। তো অল্প সামান্য একটু আপনাদের সাথে মাঝে মধ্যে শেয়ার করব, মুখ তো দেখাতে পারবো না, তো যতটুকু আর কি সম্ভব। তো এখন খাবার খাচ্ছি, আপনাদের সাথে সেটাই কিন্তু একটু দেখাচ্ছি। তো যাই হোক আমার আপুরা, আপনারা সেহরিতে কি খেয়েছেন, কি রান্না করেছেন অবশ্যই আমাকে চাইলে কমেন্টে জানাতে পারেন, কারণ আপনাদের একটি কমেন্ট আমার কাছে বিশাল কিছু, বলতে পারেন মহামূল্যবান জিনিস। আর একটি কমেন্ট যখন আপনারা করেন, মিষ্টি একটি কমেন্ট পেয়ে আমি কিন্তু খুব উৎসাহিত হই এবং খুব আনন্দের সাথে কমেন্টটি পড়ি এবং সেই কমেন্ট অনুযায়ী নিজেকে আরো শোধরানোর বা আরো ভালো করার চেষ্টা করি। আমি চাই ভালো ভালো কন্টেন্ট তৈরি করে আপনাদের মনের মাঝে নিজের জন্য একটু জায়গা করে নিতে, কারণ আপনাদের ভালোবাসা ও দোয়া ছাড়া এই প্ল্যাটফর্মে টিকে থাকা আমার পক্ষে কখনো সম্ভব না। তাই আমার আপু ভাইয়াদের সাপোর্ট আমার বিশেষ প্রয়োজন, তাদের ভালোবাসা আমার বিশেষ প্রয়োজন। তো আমার আপু ভাইয়ারা, অনেক সময় ভিডিওটিতে অনেক কথা বলি, হয়তো কারোর আমার কথা ভালো নাও লাগতে পারে, সেজন্য আমার এই ভুলটুকু আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাকে আপনাদের নিজের আপন কেউ মনে করে ক্ষমা করে দিবেন। তো ভিডিওর এই পর্যায়ে সেহরি খেতে খেতে আমি কিন্তু আজকে আপনাদের থেকে বিদায় নিব। আর আমি আশা করব এই বাকি রমজান মাসের রোজাগুলো, মাগফিরাতের দিন সহ নাজাতের দিনগুলো আপনাদের সবার খুব ভালোভাবে যাবে। আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমিও যেন খুব ভালোভাবে বাকি রোজাগুলো পার করতে পারি। মহান আল্লাহ তাআলা আমাকে যেন সেই তৌফিক দান করে। তা আমার আপু ভাইয়ারা, এখন আমি আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।